আগামী একুশে ডিসেম্বর থ্যালাসেমিয়া রোগীদের জন্য H L A test camp অনুষ্ঠিত হতে চলেছে নারায়না আরএন টেগোর হাসপাতাল, ইএম বাইপাস, মুকুন্দপুরে। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বারো বছরের কম বয়সী শিশুদের বোন মেরু ট্রান্সপ্ল্যান্টের জন্য স্ক্রিনিং টেস্ট হবে এই ক্যাম্পে সম্পূর্ণ বিনামূল্যে। এই ক্যাম্পে যে সকল শিশুরা তাদের টেস্ট করাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশাবলী সঙ্গে আনতে হবে বাবা মা ভাই বোনকে। রোগীর এবং তার বাবা মা ভাই বোনের আধার কার্ড ও জন্ম সনদের ফটোকপি সঙ্গে আনতে হবে। থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের নতুন জীবন দান করতে একমাত্র উপায় বোন মেরু ট্রান্সপ্লান্ট। সাফল্যের সঙ্গে বোন মেরু ট্রান্সপ্লান্টেশনের সুযোগ করে দিচ্ছেন ডক্টর দেবী শেঠি ও ডক্টর সুনীল ভাট। ডক্টর সুনীল ভাটের তত্ত্বাবধানে ভারত সরকারের আর্থিক বদান্যতায়, কোল ইন্ডিয়া গ্রুপের আর্থিক বদান্যতায় এবং নারায়ণা গ্রুপ অফ হসপিটালের সহযোগিতায় এই ক্যাম্প অনুষ্ঠিত হবে। তাই আপনার থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুকে সুস্থ জীবন দান করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম নথিভুক্ত করুন। ফোন নাম্বার দুটি হল nine four double three double zero five seven double six এবং eight six nine seven four five seven six eight zero. এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন West Bengal voluntary blood donors ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী অপূর্ব ঘোষ মহাশয়। তাই আর দেরি না করে আজই আপনার থ্যালাসেমিয়া আক্রান্ত বারো বছরের নিচে শিশুর জন্য বিনামূল্যে বোন মেরু ট্রান্সপ্লান্টেশনের জন্য নাম নথিভুক্ত করুন।
প্রায় পঞ্চাশ বছর ধরে ভারতবর্ষের রক্তদান আন্দোলনের সাথে যুক্ত আছি। সেই সুবাদে সমগ্র দেশেই আজ থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য যে চিকিৎসা ব্যবস্থা শুরু হয়েছে তা পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি। বিভিন্ন রাজ্যে, ভারতবর্ষের দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, আরও অনেক রাজ্যগুলিতে থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসার জন্য যেমন রক্ত পরিষেবার ব্যবস্থা আছে, আয়রন চিলেশনের ব্যবস্থা আছে, তেমনি কিন্তু তাদের একটা পেনশনের ব্যবস্থা আছে। কিন্তু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা লক্ষ্য করে দেখছি আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা সর্বভারতীয় স্তরে Federation of Blood Donor Organisations of ইন্ডিয়ার মহাসচিব, আমি থ্যালাসেমিক্স ইন্ডিয়ারও একজন শুভানুধ্যায়ী এবং সেই নেতৃত্বের সঙ্গে আমার ঘনিষ্ঠ যোগাযোগ এই রক্তের সুবাদেই। ভারতবর্ষে প্রায় দশ বছর ধরে ভারত সরকারের আর্থিক বদান্যতায় কোল ইন্ডিয়া লিমিটেডের সিএসআর খাত থেকে এবং অন্যান্য কর্পোরেট হাউসের সাহায্যে সমগ্র দেশ জুড়ে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের বারো বছরের নিচে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করার একটি প্রকল্প ভারতবর্ষে আছে, যেটা প্রায় দশ বছর ধরে চলছে। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, পশ্চিমবঙ্গে এই সুযোগটা আমাদের থ্যালাসেমিয়া আক্রান্ত ছেলেমেয়েরা পাচ্ছে না। তাই West Bengal Voluntary Blood Donors Forum এবং Federation of Blood Donor Organisation of India অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছে, ভারতবর্ষের এই মুহূর্তে চিকিৎসা বিজ্ঞানের এবং চিকিৎসা স্বাস্থ্য প্রকল্পের একজন অন্যতম ব্যক্তিত্ব চিকিৎসক ডক্টর দেবী শেঠি, যার উদ্যোগে আমাদের পশ্চিমবঙ্গে হার্ট সার্জারি শুরু হয়েছিল, তার যে নারায়ণা স্বাস্থ্য প্রকল্প সারা দেশ জুড়ে যে নারায়ণা হসপিটাল বেঙ্গালুরুতে যেটি আছে নারায়ণা হসপিটাল, যার চেয়ারম্যান ডক্টর দেবী শেঠি এবং হেমাটো অনকোলজির ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন doctor Sunil Seth, doctor Sunil Bhatt doctor Sunil Bhatt তাদের সহযোগিতায়, তাদের বদান্যতায় আগামী একুশে ডিসেম্বর মুকুন্দপুরের আর এন টেগোর হসপিটালে থ্যালাসেমিয়া রোগীদের বারো বছরের নিচে ছেলে মেয়েদের জন্য একটি এইচএলএ স্ক্রিনিং ক্যাম্প হবে। সেখানে তার মা বাবার সাথে মা অথবা বাবা অবশ্যই ম্যান্ডেটরি আসতে হবে। West Bengal Voluntary Blood Donors ফোরামের nine four three three zero zero five seven double six, nine four three three zero zero five seven double six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা রুগীর পরিবাররা আমার কাছে আপনারা হোয়াটসঅ্যাপে নাম পাঠান এবং আগামী একুশে ডিসেম্বর ওই এইচএলএ পরীক্ষা করতেও প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা হয়, কিন্তু এটা একেবারে নিখরচায় করছেন। বেঙ্গালুরু থেকে ডক্টর সুনীল ভাট আসছেন, আর এন টেগোর মুকুন্দপুরের মেডিকেলের সমস্ত বিভাগীয় ব্যক্তিত্বরা থাকবেন। বিনামূল্যে পশ্চিমবঙ্গের থ্যালাসেমিয়া আক্রান্ত বারো বছরের নিচের শিশুদের এই সুযোগ দেওয়া হবে। তারপর তাদের একটি তালিকা করা হবে, সেই তালিকার সুযোগ অনুযায়ী ভারতবর্ষের শ্রেষ্ঠ এখন বোনম্যারো ট্রান্সপ্লান্টেশনের, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে ডক্টর সুনীল ভাট হচ্ছেন ভারতবর্ষের শ্রেষ্ঠ সার্জেন। তার তত্ত্বাবধানে ভারত সরকারের আর্থিক বদান্যতায়, কোল ইন্ডিয়া লিমিটেডের আর্থিক বদান্যতায় এবং নারায়ণা গ্রুপ অফ হসপিটালের সহযোগিতায় তাদের সম্পূর্ণ বিনামূল্যে এই বোনম্যারো ট্রান্সপ্লান্টেশন অর্থাৎ থ্যালাসেমিয়া মুক্ত একেবারে একটাই সুযোগ আছে পৃথিবীতে। তা না হলে আপনারা জানেন, যারা থ্যালাসেমিয়া শিশু যাদের বাড়িতে আছে তারা জানেন যে প্রতি মাসে রক্ত লোহিত কণিকার সঞ্চালন এক বা একের অধিক এবং তার সাথে আয়রন চিলেশন ব্যবস্থা চালু রাখতে হয়। কিন্তু বারো বছরের নিচে এই ছেলে মেয়েদেরকে সম্পূর্ণ সুস্থ করে তোলার সারা পৃথিবীতে একটিই সুযোগ আছে, যেটা হচ্ছে সাফল্যের সঙ্গে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। এবং এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়। গরিব মধ্যবিত্ত পরিবারের পক্ষে অত্যন্ত দুর্বিষহ, এটা করা সম্ভবই নয়। কিন্তু এই সুযোগ ডক্টর দেবী শেঠি এবং ডক্টর সুনীল ভাট এবং নারায়ণা গ্রুপ অফ হসপিটাল আমাদের West Bengal voluntary blood donors ফোরামকে এই সুযোগ এনে দিয়েছে। তাই আমি অপূর্ব ঘোষ এই রক্তদান আন্দোলনের পঞ্চাশ বছর কাটিয়ে দেওয়ার পর আমাদের কাছে এই সুযোগ এসেছে। আমরা আবেদন করছি আগামী একুশে ডিসেম্বর সকাল নটার মধ্যে বিশেষ করে যারা সরকারি হাসপাতালে এই থ্যালাসেমিয়া রক্ত গ্রহণ করেন এবং তারা চিকিৎসার সুযোগ গ্রহণ করেন, তাদের বিনামূল্যে এইচএলএ এবং বোনম্যারো ট্রান্সপ্লান্টেশনের সুযোগ করে দিয়েছে এই পরিকল্পনা, এই প্রকল্প। তাই আবার আপনাদের সামনে অনুরোধ রাখছি এবং এই ভিডিও বার্তাটি আপনাদের কাছে যাদের কাছে পৌঁছচ্ছে তারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সাধারণ মানুষ যারা এই যে পরিবারে একটি থ্যালাসেমিয়া আক্রান্ত রুগী আছে তারা উপলব্ধি করতে পারেন এর যন্ত্রণা কী। এই সুযোগ যেটা আমাদের কাছে এসেছে, এই সুযোগকে আমরা একেবারে একশো ভাগ ব্যবহার করতে চাই। প্রায় একশোটি থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর বোনম্যারো করবার প্রতিশ্রুতি আমি পেয়েছি এবং সেই অনুযায়ী আমরা আগামী একুশে ডিসেম্বর সামিল হব আরএন টেগোর মুকুন্দপুরে নারায়ণা হসপিটাল আরএন টেগোর হাসপাতালের। তার আগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নাম লিপিবদ্ধ করান। আশা করি আপনার বাড়ির ছেলে বা মেয়েটি এই সুযোগ গ্রহণ করে থ্যালাসেমিয়া থেকে মুক্ত হতে পারবেন।